Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রির উপরে কিছু সিলেক্টেড MCQ করব, যেগুলো বিভিন্ন এক্সামে এসে থাকে। সে টেটের এক্সামে হোক বা অন্যান্য যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু, সে পিএসসি হোক, এসএসসি হোক বা আমাদের সামনে যে গ্রাম পঞ্চায়েতের যে নোটিফিকেশান বেরিয়েছে সেই এক্সামের ক্ষেত্রে হোক, কিন্তু এগুলো কিন্তু খুব কাজে লাগবে। তো সেক্ষেত্রে ফিজিক্স এবং কেমিস্ট্রি বিভিন্ন চ্যাপ্টারের উপর থেকে কিছু সিলেক্টেড MCQ কিন্তু আমরা সিরিজ আজ থেকে চালু করছি। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, এই চ্যানেলে কিন্তু রাজ্য টেট এবং সেন্ট্রাল টেটের সমস্ত সাবজেক্ট এবং তার পেডাগজি প্রিপারেশন করানো হয়। তার পাশাপাশি কিন্তু অন্যান্য কম্পিটিটিভ এক্সামেরও কিন্তু প্রিপারেশন করানো হয়। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও যদি তোমরা নোটিফিকেশান পেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলে রয়েছো বা নতুন চ্যানেলে আসছো, তাদের যদি আমার পড়ানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি ভেক্টর রাশিমালার উদাহরণ? অপশানগুলো কি কি? তাপ, কৌণিক ভরবেগ, সময় এবং কার্য। সঠিক উত্তর হবে অপশন বি, কৌণিক ভরবেগ। নেক্সট কোশ্চেন, পরমাণু নিউক্লিয়াসের আকার বোঝানোর জন্য কোন একক ব্যবহার করা হয়? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার কুড়িতে এসেছিল। Fermi, angstrom, Newton, Tesla. সঠিক উত্তর হবে option A, Fermi. Next question, নিম্নলিখিতদের মধ্যে কোনটি বেমানান বা এর থেকে আলাদা? মিটার, ফারলং, একর, মাইল। সঠিক উত্তর হবে option C, acre. Next question, কত উষ্ণতায় জল সর্বোচ্চ তার ঘনত্ব লাভ করে? এটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার আঠারোর প্রশ্ন। অপশানগুলো কি কি? Zero degree Celsius, four degree Kelvin, four K, four degree Celsius. সঠিক উত্তর হবে কি? Option C, four degree Celsius. Next question, electron volt কিসের একক? বিভব প্রভেদ, আধান, শক্তি, ক্ষমতা। সঠিক উত্তর হবে অপশান সি, শক্তি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভেক্টর রাশিমালার উদাহরণ? বেগ, চাপ, শক্তি, কার্য। সঠিক উত্তর হবে অপশান বি, চাপ। নেক্সট কোশ্চেন, ব্যারোমিটার কে আবিষ্কার করেন?
অপশানগুলো দেখে নিই। Torricelli, Walter Reed, William Herschel, William Stanley. সঠিক উত্তর হবে option A Torricelli. Next question, পর্বতারোহী ও বিমান চালকেরা বায়ুর চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করে থাকেন? সাধারণত আমরা কি জানি যে বায়ুর চাপ মাপার জন্য ব্যারোমিটার ব্যবহার করা হয়। এবার এখানে তিন ধরনের ব্যারোমিটার তো অপশানেই রয়েছে, আর একটা ম্যানোমিটার রয়েছে। তো অপশানগুলো দেখে নিই। সাধারণ ব্যারোমিটার, ফর্টিনার ব্যারোমিটার, অ্যান্ড্রয়েড ম্যানোমিটার, ম্যানোমিটার। সঠিক উত্তর হবে কি option C aneroid barometer. Next question, প্রকৃতির সবচেয়ে বড় বা সবচেয়ে শক্তিশালী বলা যায় বল কোনটি? এখানে বড় থেকে শক্তিশালীটাই কিন্তু বেশি অ্যাপ্রোপ্রিয়েট বলা যায়, শক্তিশালী। ঠিক আছে, অপশানগুলো কি কি? তড়িৎ বল, অভিকর্ষ বল, নিউক্লিয় বল, চুম্বকীয় বল। সঠিক উত্তর হবে কি অপশান সি নিউক্লিয় বল। নেক্সট কোশ্চেন, চাপের এসআই একক কি? এই যে একক কি, এগুলো থেকে কিন্তু প্রায় সময় কোশ্চেন এসে থাকে, বিভিন্ন এক্সামে কিন্তু এসে থাকে। তো সেক্ষেত্রে অপশানগুলো কি কি দেখে নিই। চাপের এসআই এর অপশানগুলো কি কি দিয়েছে? জুল, পাস্কাল, ডাইন, নিউটন। সঠিক উত্তর হবে option B Pascal. Next question, কোন মিটারের সাহায্যে গাড়ির দ্রুতি পরিমাপ করা হয়? স্পিডোমিটার, ওডোমিটার, ক্রোনোমিটার, ব্যারোমিটার। সঠিক উত্তর হবে অপশান এ স্পিডোমিটার। এখানে গাড়ির দ্রুতি বলা হয়েছে। ভরবেগের এসআই একক কি? কিগ্রা মিটার পার সেকেন্ড, কিগ্রা মিটার, জুল, অ্যাম্পিয়ার। সঠিক উত্তর হবে কি অপশান এ কিগ্রা metre per second. Next question, সকল গতিশীল বস্তুরই যে গতি রয়েছে সেটা কি? পরম গতি, আপেক্ষিক গতি, চলন গতি নাকি মিশ্র গতি? সঠিক উত্তর হবে কি অপশান বি আপেক্ষিক গতি। নেক্সট কোশ্চেন, নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী কোনটি সংরক্ষণের সূত্রের সংজ্ঞা দেয়? ভরবেগ, শক্তি, কৌণিক ভরবেগ নাকি ক্ষমতা? সঠিক উত্তর হবে অপশান এ ভরবেগ। নেক্সট কোশ্চেন, বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় না মহাকর্ষ? সঠিক উত্তর হবে অপশান এ প্রথম গতিসূত্র থেকে।
জলের ঘনত্ব সর্বোচ্চ হয় সাধারণ উষ্ণতায় জিরো ডিগ্রি সেলসিয়াসে, চার ডিগ্রি সেলসিয়াসে, হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে। সঠিক উত্তর হবে অপশান সি, চার ডিগ্রি সেলসিয়াসে। নেক্সট কোশ্চেন, কঠিন কার্বন ডাই অক্সাইডের সাধারণ নাম কি? শুষ্ক বরফ, পটাশ, এপসম, কুইকলিভার। সঠিক উত্তর হবে অপশান এ, শুষ্ক বরফ বা ড্রাই আইস। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ? কাগজের দহন, সফট আয়রনের চৌম্বকীকরণ, জলে আখের রসের মিশ্রণ, জল থেকে বরফের টুকরো তৈরি করা। এখানে কি বলেছে? রাসায়নিক বিক্রিয়া। সঠিক উত্তর হবে অপশান থ্রি, কাগজের দহন। নেক্সট কোশ্চেন, অক্সিজেন ও ওজোন হলো পরস্পরের কি? রূপভেদ, আইসোমার, আইসোটোপ, আইসোবার। সঠিক উত্তর হবে অপশান এ, রূপভেদ। অক্সিজেন হলো ও টু আর ওজোন হলো ও থ্রি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন পদার্থের গলনাঙ্ক নেই? ব্রোমিন, সোডিয়াম ক্লোরাইড, পারদ, কাঁচ। সঠিক উত্তর হবে অপশান ডি, কাঁচ। এখানে একটা প্রশ্ন আসতে পারে, কিন্তু কাঁচকে তো গলানো হয়, তাহলে কেন বলা হচ্ছে গলনাঙ্ক নেই? কাঁচ কিছু জিনিসের মিশ্রণ দিয়ে তৈরি হয়। কাঁচের নির্দিষ্ট ধাতুর যেমন একটা নির্দিষ্ট টেম্পারেচার রয়েছে যেখানে তাকে গলানো যায়, কাঁচের এরকম কোনো নির্দিষ্ট টেম্পারেচার নেই। কাঁচকে বিভিন্ন শেপ দেওয়ার জন্য সেটাকে খুব হাই টেম্পারেচারে নিয়ে গিয়ে সেটাকে লিকুইড ফরম্যাটে এনে বিভিন্ন শেপ দেওয়া হয়। যেহেতু তার নির্দিষ্ট কোনো টেম্পারেচার নেই, যখন যেরকম টেম্পারেচার প্রয়োজন সেই অনুযায়ী ব্যবহার করা হয়, সেই জন্য বলা হচ্ছে এখানে কাঁচের কোনো গলনাঙ্ক নেই। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি ভৌত পরিবর্তনের উদাহরণ বা ভৌত পরিবর্তন? কয়লার দহন, কাঠের দহন, মোমের গলন, পটাশিয়াম ক্লোরেটকেও উৎপন্ন উত্তপ্ত করা। সঠিক উত্তর হবে অপশান সি, মোমের গলন। নেক্সট কোশ্চেন, পদার্থের সবথেকে বেশি কটি দশা থাকতে পারে? অপশানগুলো কি কি? তিনটি, চারটি, পাঁচটি নাকি অনির্দিষ্ট? সঠিক উত্তর হবে অপশান সি, পাঁচটি। নেক্সট কোশ্চেন, জলীয় বাষ্পকে তরলে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? অধঃক্ষেপণ, বাষ্পীভবন, ঘনীভবন নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে অপশান সি, ঘনীভবন।
এক্ষেত্রে বলে দিই, আমি কিন্তু সায়েন্সের, বিশেষ করে টেটের ক্ষেত্রে আমি কিন্তু সায়েন্সের পেডাগজি যে কোশ্চেন রয়েছে সেটা পড়াই। তার পাশাপাশি যেহেতু সামনে অনেক কিছু এক্সাম রয়েছে সেই জন্য আমি কিন্তু সায়েন্স পড়াই না, আমি কিন্তু শুধুমাত্র সায়েন্সের ওপরে সাধারণত যে ধরনের কোশ্চেন MCQ বিভিন্ন এক্সামে আসে বা আসার পসিবিলিটি রয়েছে সেই এমসিকিউগুলোই করাচ্ছি। পাশাপাশি যাদের টেট এক্সাম রয়েছে সামনে, অর্থাৎ সি টেটের কথা বলছি, কিন্তু সি টেটের নোটিফিকেশান বেরিয়ে গিয়েছে, সেক্ষেত্রে সি টেটের যারা আপার প্রাইমারিতে সায়েন্সের প্রিপারেশন করছো তাদের জন্য পেডাগজি যেরকম ক্লাস চলছে সেগুলো তো চলবেই, তার পাশাপাশি এই এমসিগুলো কিউগুলো তোমরা দেখে যেতে পারো, হয়তো এর মধ্যে থেকে কিছু তোমাদেরও কাজে লাগতে পারে। নেক্সট কার যেটা কোশ্চেন হলো সেটা হচ্ছে কি, কাঁচ হলো বিশুদ্ধ কঠিন, অতি শীতল তরল পদার্থ, জেল, পলিমার। সঠিক উত্তর হবে অপশান বি, এটি শীতল তরল পদার্থ। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে আবিষ্কৃত পদার্থের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় আছে কি? ধাতু, অধাতু, ধাতুকল্প নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান এ, ধাতু। নেক্সট, কোয়ার্টজ কার কেলাসিত রূপ? অ্যালুমিনা, কাঁচ, সিলিকা, চুনাপাথর। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, পারদ হলো কঠিন ধাতু, তরল ধাতু, কঠিন অধাতু, তরল অধাতু। সঠিক উত্তর হবে অপশান বি, তরল ধাতু। এবার যদি বলা হয় যে তরল অধাতু কি, তাহলে আমরা কি জানি, সেটা হচ্ছে কি ব্রোমিন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন নিষ্ক্রিয় গ্যাস যৌগ গঠন করতে পারে? হিলিয়াম, জেনন, ক্রিপ্টন, আর্গন। সঠিক উত্তর হচ্ছে option B, xenon. Next question, দার্শনিকের উল বলতে কোন রাসায়নিককে বোঝানো হয়? Aluminium oxide, magnesium oxide, zinc oxide, calcium oxide. সঠিক উত্তর হবে অপশান সি, জিঙ্ক অক্সাইড। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্কুল লেভেলে তো আসেই, তাছাড়াও কিন্তু বেসিক লেভেলে সায়েন্সের যেখান থেকে কোশ্চেন আসে সেটা কিন্তু এখানে বিভিন্ন এক্সামে আসে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আজকে যেটা লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে নিম্নলিখিত যেগুলো আছে তার মধ্যে লোহার সবচেয়ে বিশুদ্ধ রূপ কোনটা? রড আয়রন, স্টেনলেস স্টিল, ইস্পাত নাকি কাস্ট আয়রন? সঠিক উত্তর হবে অপশান এ, রড আয়রন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।